আজ আমরা রেস্টুরেন্টের বেশ দামি একটা খাবার বাড়িতে বানাতে শিখব নামমাত্র খরচে। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন খুব ঝটপট পটেটো স্টিকের খুব সহজ রেসিপিটা দেখে নেওয়া যাক। তো তার জন্য প্রথমেই আমরা আলুকে ভালো করে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে নেব এবং ছোট ছোট করে টুকরো করে নেব। এবার এই ছোট আলুর টুকরোগুলোকে আমরা একটা পাত্রে নিয়ে জল দেব এবং আঁচে বসিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়েছে কিনা সেটা একবার চেক করে নেব। যদি দেখা যায় যে বেশ ভালো রকম সেদ্ধ হয়ে গেছে, তাহলে আমরা নামিয়ে জল ছড়িয়ে একটা পাত্রে নিয়ে নেব। এবার এটাকে আমরা খুব সুন্দর করে মাখিয়ে মসৃণ করে নেব। কোনো রকম ঢেলা যেন না থাকে সেটা দেখতে হবে। এবার পরিমাণ মতো নুন, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, কোয়ার্টার চামচ গোলমরিচ গুঁড়ো, সামান্য গরম মশলা পাউডার এবং হাফ কাপের মতো কর্নফ্লোর আমি এখানে অ্যাড করে দিলাম। এবার আমরা এগুলোকে খুব ভালো করে মিক্স করে নেব। তারপরে আমরা কিছুটা ধনে পাতা খুব জিরি জিরি করে, মানে খুব মসৃণ করে কুচিয়ে দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেবার পরে সামান্য সামান্য করে মিশ্রণ হাতে নিয়ে আমরা এইভাবে পটেটো স্টিক তৈরি করে নেব। এই স্টিকটা আপনি আপনার ইচ্ছা মতো একটু ছোট বা একটু বড় করে নিতে পারেন। তারপরে আমরা এটাকে ভাজার জন্য রেডি করব। তো ভাজার জন্য তেল আগে থেকেই গরম করতে বসিয়ে রেখেছি। এইভাবে স্টিকগুলোকে ছেড়ে দিয়ে নাড়াচাড়া করে আঁচটাকে সিমে রেখে আমরা লাল লাল করে ভেজে তুলে নেব। আঁচটা কিন্তু অবশ্যই সিমে রাখবেন, বেশি উঁচুতে মানে বেশি হাই বা মিডিয়ামে রাখলে কিন্তু ওপরটা লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। এবার এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। এই পটেটো স্টিককে আপনি সস বা গ্রিন চাটনি দিয়ে পরিবেশন করতে পারেন। এটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়, বাচ্চা থেকে বড় সবাই খেতে খুব ভালোবাসেন। বাড়িতে পার্টি ফার্টি হলে তার স্টার্টার হিসেবে আপনি ব্যবহার করতে পারেন। তো যাই হোক, রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর এরকম ছোট ছোট ভালো ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। আজ এতটাই, নমস্কার।